Press institute Bangladesh P I B ক্যাম্পাসে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা দুই হাজার বাইশ তেইশ ব্যাচের শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত হল ইফতার। পবিত্র রমজান মাসের এই ইফতার আয়োজনকে কেন্দ্র করে পিআইবি থেকে সদ্য পাশকৃত শিক্ষার্থীরা অনেকদিন পর একসাথে মিলিত হতে পেরে তাদের অনুভূতি ব্যক্ত করেন।
টেলিফোনে জানাইছি, বাট তারা আসতে হয়তো এই পৌঁছাইতে এবং আমার বন্ধুদের সাথে একটু সাক্ষাৎ করে আসি। তো এই যে একটা উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
এছাড়াও পিআইবির সহকারী অধ্যাপক পঙ্কজ কর্মকার, প্রভাষক শুভ কর্মকার এবং লাজিন আক্তার জেসলিন শিক্ষার্থীদের এই আয়োজনকে সাধুবাদ জানিয়ে সৎ ও যোগ্য সাংবাদিক হিসেবে ভবিষ্যৎ গড়ার পরামর্শ প্রদান করেন।
হয়েছে সেটা ভবিষ্যতে থাকবে। আর এখানে সাংবাদিকতা কেন্দ্রিক আপনারা যা শিখেছেন, জেনেছেন, যারা সাংবাদিকতা করছেন তারা বাস্তব জীবনে সেটা প্রয়োগ করবেন।
আর একটা জিনিস দেখে ভালো লাগলো যে ব্রাহ্মণবাড়িয়া থেকে, তারপরে মানিকগঞ্জ থেকে, জামালপুর থেকে, একদম চলে আসছে কুমিল্লা থেকে, নারায়ণগঞ্জ থেকে।
আপনারা রিসেন্ট যে পাশ করলেন, আপনাদের রেজাল্ট বের হলো, এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আর সবাই ভালো করেন, আপনাদের ভবিষ্যতে যে যার মনের ইচ্ছা সবই যেন পূরণ হয়, এই শুভকামনা ব্যক্ত করি।
ইফতারের পূর্ব মুহূর্তে সম্মিলিত মোনাজাত পেশ করেন পিআইবির দুই হাজার বাইশ তেইশ ব্যাচের শিক্ষার্থী হারুনুর রশিদ। এ সময় দোয়া মোনাজাতের মাধ্যমে দেশ ও দেশের জনগণের জন্য মঙ্গল কামনা করা হয়।
সবারই লক্ষ্য রয়েছে রাব্বুল আলামিন আমরা যেন।